আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ চলে আসছি বছরের প্রথম মিরপুর ১ নম্বর পাখির হাট বাজার। আর এই হাটটি জানেন প্রতি শুক্রবার সকাল থেকে শুরু করে বিকাল পর্যন্ত জমজমাট হয়ে থাকে। দর্শক, শুক্রবার মানেই থাকে পাখির মেলা, পাখির চমক, অস্থির অস্থির কিছু পাখির কালেকশন। আর আজকে সকাল থেকে ওয়েদার এত খারাপ, আবহাওয়া খারাপ থাকার মধ্যে চলে আছে প্রচুর পরিমাণ পাখির কালেকশন। সকাল হতে পাখি না আসলো, এখন 11টার দিকে পুরো দমে জমজমাট হয়ে গেছে। আর আজকে অস্থির অস্থির পাখির কালেকশনের পাশাপাশি টিয়া পাখির বাচ্চা আছে, সবুজ টিয়া পাখির বাচ্চা, যেটা আপনাদের পছন্দ, অনেকদিন ধরে বেবিগুলি খোঁজ করতেছেন, ওই বেবিগুলোর দামও জানাবো আমি এই ভিডিওতে। তো দর্শক, আজকের পাখির হাটে পাখির পাশাপাশি কি পরিমাণ বিড়াল চলে আসছে এবং অন্যান্য প্রাণী আছে, সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। তো যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, ভিডিওটি যে যেখান থেকে দেখবেন অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখার সুযোগ হয় এবং সবাই পাখি পালনে উৎসাহিত হয়। দর্শক, মিরপুর ১ নম্বর পাখির হাটের পুরো ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন এবং অনেক কিছু শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর মাথায় তো কিছু সুন্দর সুন্দর পাখি দেখতেছি আপু, সুন্দর করে বসে রয়েছে পাখিগুলা।
হ্যাঁ ভাইয়া, লরিকেট। মাশাআল্লাহ, ওরা মনে করেন একসাথে থাকে তো, এর জন্য মারামারি করতেছে না।
জি,
দুইটার কিন্তু আলাদা আলাদা বয়স।
আলাদা আলাদা।
হ্যাঁ, তিনটারই আলাদা বয়স। যেটা মনে করেন ওই যে বাচ্চা দুইটা রেড কলার, ওদের বয়স হলো 3 মাস।
জি,
আর যেটা ইয়েলো রেইনবো দেখছেন, রেইনবোটার দাম হলো মানে বয়স হলো 1 বছর 1.5 বছর প্লাস।
1.5 বছর প্লাস।
তারপরে ওরা মারামারি করছে না।
তারপরে মারামারি করছে না, কথাবার্তা বলতে পারে একটু?
হ্যাঁ, যেটা রেইনবো এটা তো সারাদিন কথা বলে, সারাদিন।
জি, সারাদিনই কথা বলে। আগে দেখি এখন কিছু বলতেছে না।
সে মনে করেন মিঠু মিঠু বলে, একটু আগেও মেও মেও করছে, মেও মেও বলে, মিঠু মিঠু বলে, আর কি বলে, জয় বাংলা বলে, অনেক কিছু বলে।
জয় বাংলা বলে, জয় বাংলা বলে।
জয় বাংলা বলে।
দর্শক মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন? কয়টার দাম কিরকম চাচ্ছেন?
এটা 25,000 চাওয়া দাম, 25,000।
রেমপুটা কিরকম চাচ্ছেন? 25,000 টাকা। আর বাকি পেঁয়াজটা
বাকি পেয়ারটা 32,000 চাওয়া দাম, আলোচনার অপশন আছে।
আলোচনা করা যাবে। আর ইউলো গুলো
ইয়েলো গুলো 25 করে চাওয়া দাম।
25 টাকা চাওয়া যাবে। এগুলো সবগুলো কথা বলতে পারে, তাই না?
সবগুলো কথা বলে, অনেক কথা বলে।
সব
কোন বাচ্চা দাম চাচ্ছি 12,000 করে পার পিস।
12,000 করে পার পিস।
হ্যাঁ, বয়স ভাই একটা 40 দিন, এটা 2 মাস হয়ে গেছে, এই দুটা 2 মাস হয়ে গেছে।
এগুলোর বয়স কিরকম? জি, উড়তে পারে, সেলফিতে চলে আসবে।
এগুলো মানে উঠতে পারে আর কি। হ্যাঁ, আর কয়দিন পর সেলফিতে চলে আসবে। হ্যাঁ, আর এই যে ইয়েলো ডমিনেট গুলো, এগুলো চাচ্ছি 12 করে,
12 করে আলোচনা করে নিতে পারবে।
এগুলো 12 করে ফিক্সড।
এক ফিক্সড। রিং
এটার বয়স হলো 3.5 মাস, এখনো 20 মিলি করে আমি হ্যান্ড ফিট করাই।
3.5 মাস।
হ্যাঁ, দাম চাচ্ছি 18,000।
কত কত চাচ্ছেন এটা? 18,000 টাকা। সুন্দর একটা পেয়ার।
আর এইটা হলো দাম চাচ্ছি 5,000, দুইবার ডিম বাচ্চা করা।
একদম নাকি আলোচনা করা যাবে এটা?
আলোচনার অপশন আছে।
আলোচনার অপশন আছে। দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই অবশ্যই সাথে যোগাযোগ করবেন। আপু ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01402643188, লোকেশন mirpur।
দর্শক দেখেন হাটের ভিতরে সুন্দর দুইটা ringneck tiya pakhi চলে আসছে। আমরা একটু কথা বলি এগুলো দিয়ে। ভাই কেমন আছেন? ভাই দুইটাই কি কথা বলে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাইয়া দোনোটাই সুপার টেন, দোনোটাই ব্রিডিং পেয়ার, আর দোনোটাই কথা বলে।
সরি একটা কথা বলে মেলটা, আর ওইটা হালকা মিঠু বলে ভাই।
এই কথা বলে একটা কথা বলে। ও এইগুলো কি বিট করানো যাবে?
100% আগামী ফাল্গুনে রেজাল্ট পাবেন।
মাশাআল্লাহ অনেক সুন্দর। পেয়ার হিসাবে বিক্রি করবেন না সিঙ্গেল বিক্রি করবেন?
ভাইয়া এটা পেয়ার হিসেবে সেল করতে চাচ্ছি।
সিঙ্গেল সেল করতে চাচ্ছেন না?
না ভাইয়া, সিঙ্গেল সেল করতে চাচ্ছি না।
পেয়ার কত চাচ্ছেন?
ভাইয়া এটা সিঙ্গেল সেল করলে এরকম পেয়ার করতে অনেক লং টাইম সময় লাগে।
জি জি।
তো এটার যেহেতু পেয়ার হিসেবে যদি কেউ নেয় তাই সে বাচ্চাও করতে পারবে, আবার তার টেম পাখিও পালা হয়ে যাবে।
ভাই কত চাচ্ছেন পেয়ারটা?
ভাইয়া পেয়ারটা চাচ্ছি আলোচনা সাপেক্ষে, আমি এটা প্রাইস বলতে চাচ্ছি না, এটা আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন।
আলোচনা সাপেক্ষে। তারপর একটু ধারণা দিয়ে দেন দর্শকদের, ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাইয়া ফোন নাম্বার হচ্ছে 09446481444, লোকেশন মিরপুর 1।
দর্শক দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা moyna pakhi আছে হাতে চলে আস্তে আস্তে একটা সুন্দর moyna pakhi। আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই ময়নাটার বয়স কিরকম?
ভাই ময়নাটার বয়স হচ্ছে 1 বছরের কাছাকাছি ভাই।
কথা বলে ময়নাটা?
কথা বলে মানে ফুল টকিং করে
দেখি আমরা একটু ট্রাই করি। ময়না ময়না ময়না,
ময়না ভাই। এটা টেম করে এবং কথা বলার ভিডিও আমার কাছে আছে, চাইলে কাস্টমার বাসায় এসে দেখে শুনে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
ছেলে হবে না মেয়ে হবে ময়নাটা?
এটা মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি ভাই।
মেয়ে হওয়ার সম্ভাবনাই বেশি।
জি,
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বড় সাইজ। কত হলে বিক্রি করবেন?
প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে, যদি কেউ নিতে চায় একবার ফিক্স এটা 10,000 হলে সেল হবে।
জি 10,000 হলে সেল হয়ে যাবে।
আর এটা কিন্তু চট্টগ্রামের অরিজিনাল পাহাড়ি ময়না, দেখেন সাইজটা দেখেন ওর। আর এটা কিন্তু টেমও করা ভাই, টেম করা, বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবে এবং ও হাতের থেকে এসে খাবারও খায়।
মাস টেমো করা, বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে? আপনারা বাসা ছেড়ে দিয়ে পালতে পারবেন।
সাইজ দেখেন আপনি একবার, যে চট্টগ্রামের যে কাকময়না যেটাকে বলে, আপনার সাইজ দেখছেন?
তো
আর এটা অনেক শক্তিশালী ভাই, ধরলে বুঝতে পারবে যেটা ওজনটা কেমন এবং সাইজটা কেমন।
দর্শক ময়নাটা পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
আমার লোকেশন হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আর ফোন নাম্বারটা হচ্ছে 01618248038।
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এই শীতে তো আর ভালো থাকা যায় না, বাচ্চারা ভালো নাই।
হ্যাঁ সেটাই তো, কি নিয়ে আসছেন তারপর শীতের মধ্যে আজকে?
100% পিওর পার্সিয়ান, বরাবর যা নিয়ে আসিস তাই নিয়ে আসছি।
মাশাআল্লাহ দেখেন সুন্দর একটা বিড়াল আছে, পিওর পার্সিয়ান। বয়স কিরকম এটার?
ওর বয়স 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি জি, 100% পিওর পার্সিয়ান।
মাশাআল্লাহ। ছেলে না মেয়ে এটা?
ছেলে ভাইয়া, লং কোট।
ছেলে, লং কোটের,
জি, যাকে বলা হয় ট্রিপল কোট। হ্যাঁ, আর 100% পিওর পার্সিয়ান যেহেতু বলতেছে, তার মানে বুঝতে হবে হায়ার কোয়ালিটি, হাই কোয়ালিটিরই।
ট্রিপল কোট। হ্যাঁ জি জি।
হ্যাঁ, যাদের budget 20-এর উপরে তারা যেন যোগাযোগ করে।
কত হলে বিক্রি করে দিবেন? 20-এর উপরে?
জি জি, এটা কিন্তু অন্য সব পার্সিয়ানের মতো না। হ্যাঁ, আপনি তো কোয়ালিটিটা বুঝতে পারতেছেন।
জি
এটা যারা আসলে বিড়াল চিনে তারা বুঝতে পারবে যে আসলে এই বিড়ালের কোয়ালিটিটা কি, একদম পুতুলের মতো, জীবন্ত পুতুল।
হ্যাঁ, জীবন্ত পুতুলের মতো। দর্শক দেখেন মাশাআল্লাহ অস্থির একদম।
তার মধ্যে গোসল করানো নাই, গোসল করানো থাকলে আর একটু ভালো লাগতো ওকে।
একটা করে।
শীতকাল তো ভাইয়া, যে জন্য খাঁচা আনা হয় নাই। হ্যাঁ, কারণ ওরা কষ্ট পাবে, আমি তো আর ব্যবসায়ী না যে ওদেরকে কষ্ট দিব যেভাবে খুশি ভাবে।
জি জি, এই যে
এটা মেয়ে, হ্যাঁ, টেবি, টেবি মেয়ে।
এটা মেল। হ্যাঁ
এটা আসলে শীতের জন্য গোসল করানো হয় না, যে জন্য পশমগুলো এলোমেলো হয়ে আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন দর্শক।
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটার বয়স কিরকম?
ওর বয়স 2 মাস প্লাস।
এটা কত চাচ্ছেন?
এটা হচ্ছে ফিমেল তো, এটা প্রাইস একটু হাই।
জি
আমি তারপর একটা কথাই বলবো, যাদের budget 20 আপ, হ্যাঁ, তারা যেন যোগাযোগ করে, তখন প্রাইসটা বলে দিব আমি।
জি জি
বাসায় কিন্তু আরো বিড়াল আছে।
আছে।
হ্যাঁ, লাড্ডু ফ্যামিলি একটা ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু যোগাযোগ করলে বা পেজে গেলে ওই বিড়ালগুলো দেখতে পাবে।
জি জি,
হ্যাঁ, আমি ধরো কোয়ালিটিটা বুঝাইতে পারতাছি না যেহেতু পশমগুলো এলোমেলো হয়ে আছে।
এলোমেলো, হ্যাঁ হ্যাঁ।
জি জি, একই প্রায় ওরা একই ফ্যামিলির।
এটা চাচ্ছেন কত আপু? একই প্রাইস, একই ফ্যামিলির।
হ্যাঁ, লাড্ডু ফ্যামিলির বাচ্চা এগুলো। হ্যাঁ, আমার এখানে
তো দর্শক আপনারা লাড্ডু ফ্যামিলি থেকে ঘুরে আসবেন বিড়ালগুলো দেখার জন্য।
জি জি জি, আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি 01636286692।
লোকেশন?
এছাড়া লোকেশন হচ্ছে মিরপুর ১ দিয়াবাড়ি ঘাট। লাড্ডু ফ্যামিলি পেজে যোগাযোগ করলে আমি বলে দিব তখন।
ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি নিয়ে আইছো হাটে?
নিয়েছি ভাই, সান নিয়েছি, বাজিকার নিয়েছি, ফুল টাইম ভাই,
বাজিকার কি টেম? ফুল টেম, কোনো হার্নেস নাই।
কোনো হার্নেস নাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ সুন্দর বাজিকার দুইটা। বয়স কিরকম বাজিকার দুইটার?
বয়স কাছাকাছি 2 মাস।
কত করে বিক্রি করো বাজিকার গুলা?
চাচ্ছি 1500 টাকা জোড়া, আপনার লাগে 1000। ফুল টাইম মেরুন পাখি হাড়ে পারবেন না।
ফুল টাইম জোড়া 1000 টাকা ফুল টাইম। হ্যাঁ, আর এখানে সুন্দর একটা সান আছে, সানটা
সানটা একদম 12,000।
একদম 12,000।
জি,
বেশি হয়ে যায় না? একটু কমানো যায় না?
এটা তো একদম শান্ত বাচ্চা সান একদম।
একদম। হ্যাঁ একদম। দর্শক পাখিগুলো পছন্দ হলে ছোট ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার আছে?
নাম্বার নেই, এক নাম্বার শুক্রবার আসলেই পাবেন। আমার অনেক পাখি হাতে নিয়ে।
অনেক পাখি থাকে হাটে সবসময়। হ্যাঁ, শুক্রবার আসলেই পাবেন আপনারা ছোট ভাইকে। আর পাখিগুলো পছন্দ হলে অবশ্যই শুক্রবার এসে সংগ্রহ করতে পারেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি আনছেন হাটে আজকে?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান ringneck ভাই দেন।
ইন্ডিয়ান মাশাআল্লাহ। কালার এদিক দিয়ে এরকম কা ভাই?
ওই তো ভাই পাইপ, ইন্ডিয়ান পাইপ টিয়া যেটা বলে।
পাইট, ইন্ডিয়ান পাইট মাশাআল্লাহ। কথাবার্তা শিখছে?
কথা শিখতেছে ভাই।
কথা শিখতে আছে?
জি,
চমৎকার পাখিটার বয়স কিরকম?
বয়স ভাই তাও 6 মাস।
6 মাস। দর্শক মাশাআল্লাহ সুপার টেম। এটা বাসা সাইডে দিয়ে পালতে পারবেন ভাই?
হ্যাঁ, ছেড়ে বলতে পারবে ভাই।
সাইডে পালতে পারবেন আপনারা। কত হলে বিক্রি করে দিবেন?
4,500 ভাই।
4,500 টাকা। একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনা সবাই কিছু কম রাখা যাবে ভাই।
আলোচনার মাধ্যমে কিছু কমে নিতে পারবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
0926706877, লোকেশন মিরপুর 13।
হ্যাঁ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ঠান্ডায় কি নিয়ে আসছেন দর্শকদের জন্য আজকে?
ভাই? আনছি ভাইয়া রেনবো লরি ভাইয়া, নিউ ইয়ারের চমক ভাই।
রে মুরলি মাশাআল্লাহ অনেক সুন্দর নিউ চমক। হ্যাঁ নতুন বছরে নতুন চমক নিয়ে আসছে ভাইয়া।
জি ভাই,
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর।
দেখছেন ভাই কালার ভাই, এটা ভাই আপনার ভাইয়া 35-38 দিন পিওর রেনবো, দেখছেন ভাই?
বয়স কিরকম ভাই এগুলা? মাশাআল্লাহ কালার দেখেন কি সুন্দর, অল্প বয়সে কালার চলে আসছে একদম মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলা,
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো আপনার যে 35 দিন ভাই।
অস্থির দর্শক একদম আগুন।
এগুলো ভাই একদম পেয়ার ভাই, গ্যারান্টি গ্যারান্টি পেয়ার, এক কোন বেবি ভাই।
পেয়ার, এই দুটা পেয়ার এক ঘরের গ্যারান্টি পেয়ার। কত চাচ্ছেন ভাই এগুলা?
পেয়ার নিলে একদম অফার রাখতে পিস মাত্র 12,000 টাকা ভাই।
12,000 করে, এক একটা 12,000 করে।
জি জি, একদম ভাই ফিক্স প্রাইস আজকের জন্য জাস্ট।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আমার চ্যানেলের জন্য, শুধু আমার চ্যানেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যাদের পাখিগুলো পছন্দ হয় ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর এটা ভাইয়া একই দাম 3,000, সেম দাম 3,000।
সেম ভাই, সেম ভাই।
তা ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01927346339, লোকেশন মিরপুর 11।
লোকেশন। হ্যাঁ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য হাটে কিনে আসছেন আজকে?
জি ভাইয়া, হাটে আজকে কিটেন নিয়ে আসছি, ফাউন্ড কালার কিটেন, তারপরে হোয়াইট কালার ব্লু আইস,
মাশাআল্লাহ, অনেক সুন্দর, অস্থির।
আর এটা হচ্ছে জিঞ্জার কালার ফিমেল, ঠিক আছে, এটা হচ্ছে মেল।
দেখেন দর্শক, প্রতিটার বয়স এবং দাম একটু দর্শকদের বলে দেন।
ভাই এগুলোর বয়স হচ্ছে অলমোস্ট 2 মাস, 1-2 দিন কম।
জি
আর দাম হচ্ছে ভাই এই ফাউন্ড কালার ফিমেলটা চাচ্ছি 13,000 করে, আর মেল হচ্ছে 12,000। আর হোয়াইট কালার যেটা, এটা হচ্ছে ব্লু আইস, তো এই জন্য 13,000 চাচ্ছি, এটা মেল।
জি জি,
আর এটা হচ্ছে জিঞ্জার কালার ফিমেল, এটাও 13,000 চাচ্ছি, মেল 12,000। জিঞ্জার মেলটা ছিল, সেল হয়ে গেছে।
আলোচনা করা যাবে এগুলাতে?
জি, আলোচনা সাপেক্ষে কিছু কমিয়ে রাখা যাবে। আর এই যে দেখেন ভাই, পুরা টেডি ভাই, ব্ল্যাক এন্ড হোয়াইট, ঠিক আছে, পুরা টেডি ভাই।
পুরা টেডি দর্শক দেখেন, অস্থির মাশাআল্লাহ। দর্শক দেখেন অনেক সুন্দর।
এদের বয়সও 2 মাসের কাছাকাছি, কিন্তু এদের মা মারা গেছে তো হ্যান্ড ফিডিং করে, এই জন্য ছোট, কিন্তু মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ ভাই।
জি, ও আচ্ছা আচ্ছা,
এই যে ফার কোয়ালিটি, ফার কোয়ালিটি দেখেন ভাই, অনেক অ্যাক্টিভ ভাই টেডি ভাই।
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখেন, অস্থির। এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা হচ্ছে 10 করে চাচ্ছি, মেল ফিমেল বোধ 10,000, 10,000।
জি, 10,000। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার হচ্ছে 01908724047। লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর।
ঢাকার বাইরে ডেলিভারি।
ঢাকার বাইরে ডেলিভারি ওটা হচ্ছে পেট কুরিয়ারের মাধ্যমে নিতে হবে, আর ঢাকার ভিতরে আমি ট্রাই করবো পৌঁছে দেওয়ার।
আসসালামু আলাইকুম রানা ভাই।
ওয়ালাইকুম সালাম বড় ভাই, আপনার যে খবর নাই?
ভাই আপনারও তো খবর নেই। আর এই ঘন
আরে আমার খবর নাই মানে আমি সবার আগে আজকে হাটে
এই যেই তো কই একবার এই কোন কোন শীতের মধ্যে আপনি চলে আসেন ভাই, 6টা বাজে চলে আসেন।
6টা বাজে আইছি, 6টা বাজে। আমার আগে হাটে কেউ আসে নাই।
শুনছেন দর্শক, বাইরে আগে কেউ হাটে আসে নাই, আপনাদের ভালোবাসে ভাই অনেক কিছু নিয়ে আসছে। ঘন কুয়াশার মধ্যে ভাইয়ের কাছে দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অস্থির।
এখানে যে সবুজ টিয়ার বাচ্চা আছে,
দর্শক দেখেন ভাইয়ের সবুজ টিয়ার বাচ্চা নিয়ে আসছে এখানে, মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলো। ভাই বয়স কিরকম?
বয়স প্রায় 30-35 দিন হবে।
30-35 দিনের বেবিগুলো,
এগুলো 6500 টাকা পিস পড়বে, লোকাল ব্রিডের বাচ্চা।
লোকাল ব্রিজের বাচ্চা।
জি জি জি, 500 কম।
একটু কমানো যাবে না? 500 কম। দর্শক যোগাযোগ করবেন আপনার ভাইয়ের সাথে,
বাচ্চা এই কয়টা আছে, যার দরকার তাড়াতাড়ি।
তাড়াতাড়ি দিবেন কারণ এগুলো পাওয়া যায় না সহজে।
হ্যাঁ হ্যাঁ। আর এখানে ডবল ফ্যাক্টর ভায়োলেট আছে, আনকমন দুইটা বাচ্চা।
এই দেখেন অস্থির কিছু মাশাআল্লাহ আনকমন দুইটা বাচ্চা নিয়ে আসছে ভাইয়া।
এগুলো চাইলে আরো দেওয়া যাবে, আরো আছে, আরো তিনটা, আরো দুইটা আছে।
আরো আছে, আরো দুইটা, ছোট্ট করে বলে দেন দর্শকদের যাতে নিতে পারে।
প্রাইস পড়বে 85,000 টাকা পার পিস।
85,000 টাকা পার পিস।
হ্যাঁ, ছোট করে বললাম।
আর একটু কাইটা সিরা কমানো যায় না?
80 sold out, এক পিস মাল আছে।
80 sold out, এক পিস মাল আছে দর্শক, তাও আবার সোল্ড আউট এক পিস। আপনারা যোগাযোগ করুন।
কালার দেখেন, এর ডবল ফ্যাক্টর ভায়োলেট।
কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা। এখানে দেখেন আরো সুন্দর কিছু বেবি আছে ভাইয়ের কাছে, সান আছে জি,
এখানে সান আছে, সিঙ্গেল ফ্যাক্টর সান মাত্র 10,500 টাকা,
মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা এই সুন্দর সানটা দিতে পারেন আপনারা।
এক নাম্বার।
এক নাম্বার গেল
দুই নাম্বার হইলো আপনার ডবল ফ্যাক্টর সান।
ডাবল ফ্যাক্টর সান দর্শক।
কই গেলা বাচ্চা তো উড়ানো যায় না, মাছের মতো আলগিতে উড়াইতে হয়।
হ্যাঁ এই দেখেন দর্শক কি সুন্দর ডাবল ফ্যাক্টর সানগুলা।
ডবল ফ্যাক্টর সান, এগুলো 13,500 করে রাখা যাবে, 13।
এগুলো কত করে? একটু কমান ভাইয়া, 13। দর্শক 13 হলে নিতে পারবেন।
জি।
হলুদ টিয়া আছে 13,500।
হলুদ টিয়া আছে 13,500 টাকা হলুদ টিয়া। আপনারা অনেকে খোঁজ করতেছেন হলুদ টিয়া, এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন হলুদ টিয়ার জন্য। এখানে দেখেন সুন্দর কিছু পাখি আছে জাপানের সহকারে।
এগুলো আপনার 10,000 টাকা জোড়া আছে হলুদ রেড আই জেপি, বাকিগুলো সব 8,000 টাকা পেয়ার।
জি, বাকিগুলো সব 8,000 টাকা পেয়ার।
এখানে সানচি কনুর আছে 8 পেয়ার আছে,
এখানে সানচিক কুনুর আছে দেখেন, 8 পেয়ার আছে দর্শক, 8 পেয়ার। কত করে বিক্রি করবেন ভাইয়া?
বিক্রি করতেছি ভাই 35 করে রাখা যাবে একদম
35 করে একদম। কি 8 পেয়ারের দাম না এক পেয়ারের দাম? এক পেয়ারের দাম, এক পেয়ারের দাম।
এক পেয়ারের দাম।
দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01914291297, লোকেশন মুগদা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আসছেন এই হাটে?
হ্যাঁ, লাভবার্ড আর পাইনাপেল কোনো
পাইনাপেল কুকুর টেম, সুপার টেম পাখিটা
সুপার ট্যাম কোনো কাম হচ্ছে না।
কোনো কামড় দিও না দর্শক, সুপার টেম পাখিটা। বয়স কিরকম ভাইটা?
এটা 8 মাস বয়স,
8 মাস বয়স। কত হলে বিক্রি করে দিবেন?
এটা 4,500 টাকা চাইতেছি।
4,500 টাকা একদম নাকি আলোচনা করতে পারবেন?
আলোচনার সাথে কম বেশি রাখা যাবে।
আলোচনা করে নিতে পারবেন আপনারা, একটু কমাতে পারবেন। আর দেখেন ভাইয়ের কাছে সুন্দর একটা লাভ বাট আছে এখানে, মাশাআল্লাহ রানিং।
রানিং জোড়া। জি হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করছে আপনার কাছে? ডিম বাচ্চা করছে। ভাইয়ের বাসায় কি আর পাখি আছে কোনো?
আমার বাসা আরো পাখি আছে, লাভবার্ড আছে, কোনোর আছে, লরি আছে,
কি কি পাখি আছে আর? ওগুলো কি বিক্রি করার মতো না নিজে পালেন?
ওরে পালা বিট করতেছে।
বিক্রি করতে আছেন ওগুলো দিয়া, বাচ্চা দেবী বিক্রি করবেন ওগুলার।
জি, বেবি বিক্রি করে
দর্শক ভাইয়ের সাথে যোগাযোগ রেখে আপনারা দিতে পারেন এই ধরনের পাখিগুলো ভাইয়ের কাছ থেকে। তো ভাইয়ের সাথে কিভাবে যোগাযোগ করা যাবে?
ওরা প্রতি এই হাটে আসলে পাইবে।
মিরপুর হাটে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ, মিরপুরে।
দর্শক মিরপুর হাটে সবসময় আসলে ভাইকে পাবেন। ভাইয়ের নাম কি?
মানে মাহবুব।
মাহবুব।
জি, বাসা সায়দাবাদ।
মাহবুব ভাই, বাসা হায়দ্রাবাদ। সবসময় মিরপুর হাটে আসেন?
হ্যাঁ, মিরপুর ১।
মিরপুর ১ নম্বর হাটে প্রতি সপ্তাহে আসে, আপনারা মিরপুর হাটে আসে যোগাযোগ করতে পারবেন। দর্শক সুন্দর কিছু পাখি আছে এখানে ক্যাম্প করা, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন আলিফ ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই ভালো আছি। হাতে দুটা কি পাখি?
cockatiel পাখি ভাই, টেম করা, সুপার টেম।
Tame, super tame, super tame.
জি,
দর্শক কত করে বিক্রি করেন এগুলা?
3500 টাকা পার পিস।
3500 টাকা পার পিস।
জি ভাই, হানেজের গিফট দিব।
কমানো যায় না একটু? নতুন বছরে হানেজ যদি গিফট করবেন?
জি জি ভাই, আগেরই এরকম পসিবল না ভাই টেম পাখিতে।
এটা তো ভাই আগেরই আছিল, এখন বর্তমান এরকম পসিবল না।
জি, 4টা মেল কথা বলতে পারে, মিঠু বলে পিকু বলে সিজদা, পার পিস 2000।
আর এখানে কি পাখি এগুলা? কথা বলতে পারে? এই তিনটার বেশি আর কথা বলতে পারে না cockatiel.
না, আপনার এটা টেম করে, এটা 3500 টাকা কথা বলা।
3500 টাকা।
এই জায়গার প্রত্যেকটা টেম করা পার পিস 3500।
সব cockatiel নিয়ে এসে আজকে ভাই।
জি, এই জোড়াটা রানিং পে ডিম বাচ্চা করে, এই জোড়াটা পড়বে 4500 একদম।
গ্যারান্টি ডিম বাচ্চার?
জি, ডিম বাচ্চা একদম গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি। দর্শক বয়স কিরকম?
এটা একটার দাম পড়বে 6000। রানিং ডিম বাচ্চা করে, আমার প্রত্যেকটা পাখি রানিং।
গ্যারান্টি এটা।
জি, আপনার অ্যালবিনো অ্যালবিনো ভিপাক দুটোই মেল, দাম পড়বে আপনার হলো 4000 টাকা পিস।
আর এখানে কিছু পাখি আছে। জি
লুটনটার দাম পড়বে 2500। হোয়াইট ফেস রানিং পে ডিম বাচ্চা করে পেয়ার 3500।
মাশাআল্লাহ। এখানে বাজিগার গুলা sold already, sold out.
বাজিকা sold already. জি, এটার দাম পড়বে আপনার হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি, পাইনাপেল কোনো ডাবল রিফ্লেক্টর ডিএনএ কার্ড সহ দাম পড়বে 7000। গ্রিন চিকটা সিঙ্গেল ফিমেল, এটার দাম পড়বে আপনার হলো 3000। গ্রে ringneck দাম পড়বে আপনার হলো 25,000। এই জোড়াটার দাম পড়বে 35,000 সানকুনোর।
ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ আছে।
জি, ডিএনএ কার্ড সহ আছে।
দর্শক পাখিগুলো পছন্দ হলে অবশ্যই আপনারা আলিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি,
আলিফ ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ফোন নাম্বার 01887576502, লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার।
কি নিয়ে আসছেন দর্শকদের জন্য আজকে?
ভাই tiya pakhi নিয়ে আসছি, সুপার টেম ringneck টিয়া।
সুপার টেম ringneck, অস্থির দুইটা পাখি।
জি ভাই,
দর্শক দেখেন এখানে ভাইয়ের কাছে একদম সুপার টেম। বয়স কিরকম ভাই এগুলার?
ভাই 6 থেকে 7 মাস বয়স।
কথা শিখছে ভাইয়া?
না, এখনো কথা শিখে নাই, বাট শিখাইতে পারবে না, আপনি নিজে মনে করে ট্রেনিং দিতে।
শিখাইতে পারবে, বাসা সাইডে দিয়ে পালতে পারবে পাখিগুলা, আপনার ছেড়ে ফেলতে পারবেন পাখিগুলা।
জি জি জি, ছেড়ে পালতে পারবেন।
দর্শক মাশাআল্লাহ। কত করে চাচ্ছেন এগুলা?
ভাই পার পিস 4000 টাকা করে চাচ্ছি আমি।
পার পিস 4000 টাকা করে। একদম নাকি আলোচনা করা যাবে?
ভাই আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে তাহলে তাকে 500 টাকা করে আমি ডিসকাউন্ট দিব, তবে আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01716538158,
লোকেশন?
লোকেশন ঢাকা মোহাম্মদ।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ আলামিন মুন্না।
কোন জায়গা থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে মোহাম্মদপুর আদাবর থেকে।
কি নিয়ে আসছেন? হাতে কি এটা ভাইয়া?
হাতে এটা হচ্ছে জার্মান শেফার্ড আর হচ্ছে গোল্ডেন শেফার্ডের মিক্স ব্রিড করা একটা বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা হচ্ছে জার্মান শেফার্ড আর হচ্ছে গোল্ডেন শেফার্ডের মিক্স ব্রিড আর কি।
তা বয়স কিরকম এটা?
এটার বয়স হচ্ছে 2 মাস সামথিং।
2 মাস সামথিং। ভাইয়ের কাছে আর আছে না একটাই?
না, আমার কাছে আপাতত একটাই আছে।
আপাতত একটাই আছে।
জি, এটা হচ্ছে আস্কিং 6000 চাচ্ছিলাম।
কত হলে বিক্রি করে দিবেন? 6000 টাকা ছাড়ছিলেন, দামাদামি করে দিতে পারবেন।
হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে, সমস্যা নেই।
দর্শক আপনারা পছন্দ হলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01815155603।
দেখেন মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বেবির কালেকশন নিয়ে আসছে ভাইয়া এখানে, অনেক সুন্দর বেবিগুলা। ভাইগুলার বয়স কিরকম?
বা লুটিনো পাল এই দুই পিস আছে আপনার 45 দিন বয়স, আর এগুলো হচ্ছে 40 দিন।
45 দিন বয়স।
এই দুই পিস আছে লিগে আপনার 35 দিন।
মাশাআল্লাহ দর্শক দেখেন, এগুলো সবগুলো কি সেলফি হয়ে গেছে নাকি হ্যান্ড ফিট এখনো?
এগুলা সব ফুড খেতে পারে।
সব ফুড খেতে পারে,
হ্যাঁ, সেলফিট হয়ে যাবে অবশ্যই, আর 10 দিন হ্যান্ড ফিডিং করাতে হবে, 10-15 দিন।
10-15 দিন করানো লাগবে। কোনটার দাম কত করে বিক্রি করেন এখানে?
ভাই পালগুলো চাচ্ছি 2500 টাকা পিস, আর লুটিনো গুলো 2000 টাকা, আর এই ছোট দুই পিস আছে 35 দিন, এগুলো 1800 টাকা।
জি একদম নাকি একটু কমানো যাবে?
আছে, হালকা কিছু কমায় রাখবো ভাই।
হালকা কিছু কমে রাখবে। অবশ্যই পছন্দ হলে ভেবেগুলো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আর এক জোড়া রানিং আছে, এগুলার বাপ মা আছে।
আর এখানে ভাইয়ের কাছে একজোড়া রানিং পেয়ার আছে, এগুলার বাপ মা।
হ্যাঁ, এই যে এগুলার বাচ্চা, এই যে দুই পিস 35 দিনের দুই পিস এগুলার বাচ্চা।
এই পেয়ারটা রানিং পেয়ারটা কত চাচ্ছেন?
রানিং ফ্যাটটা ভাই একদম 4.5 সাইজ।
4.5 চাচ্ছে ভাইয়া। অবশ্যই যোগাযোগ করে আপনার পাখিগুলো কালেক্ট করতে পারেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01956300322, location Mirpur 1 নম্বর।
ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়ের নাম কি?
সৌরভ হোসেন, জাজিরা শরীয়তপুর।
কোন জায়গা থেকে আসছেন? জাহাজিরা শরীয়তপুর থেকে।
হ্যাঁ
কি বলেন, এত দূর থেকে চলে আসছেন আজকে হাটে এই আবহাওয়ায়?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে persia cat.
কি নিয়ে আসছেন এটা? নিজে পালতেন বাসায়?
হ্যাঁ আমি বাসা পালতাম।
বিক্রি করে দিবেন এখন?
হ্যাঁ বিক্রি করে দেব।
ভাই বিক্রি করে দেওয়ার জন্য নিয়ে আসছে এটা। ছেলে না মেয়ে ভাই এটা?
ছেলে।
ছেলে।
হ্যাঁ 15,000 চাচ্ছি।
কত হলে বিক্রি করবেন? 15,000 টাকা। ভাইয়ের কাছে কি একটাই না বাসায় আরো আছে?
হ্যাঁ একটাই আছে বাসা, আছে অন্য জাতের আর কি, ইজিপশিয়ান।
অন্য জাতের আছে, এটা সেল করতে নিয়ে আসছেন।
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক যদি পছন্দ হয় আপনাদের তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এটার জন্য। তার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
01784120994।
ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। এই শীতের মধ্যে কয়টার দিকে আছেন হাটে আজকে?
আজকে ভাই 8:30টার দিকে আসছি।
8:30টার দিকে চলে আসছেন।
হ্যাঁ,
কি নিয়ে আসছেন দর্শকদের ভালোবাসার জন্য?
এই যে ভাই কিছু লাভবাট নিয়ে আসছি, কিছু বাজিগার। শীতের জন্য তো ভাই কিছু নিয়ে আসতে পারি না।
কম কম নিয়ে আসছেন আজকে।
হ্যাঁ, কম কম নিয়ে আসছি।
এখানে লাভ বাজ আছে কিছু রানিং, এগুলা
এগুলো রানিং না, সেমি আডাল পাখি।
সেমি আডাল।
হ্যাঁ, এগুলো 3500 টাকা জোড়া।
কত করে বিক্রি করেন এগুলা? একদম না আলোচনা করা যাবে কারসিট করে?
আপনার চ্যানেলের নাম বললে আপনার একদম 3200 টাকা রাখতে পারবো।
একদম 3200 টাকা।
হ্যাঁ,
আর নিচে কি আছে কিছু?
3000 টাকা এই লাভবার জোড়াটা।
এখানে একটা cockatiel এর পেয়ার আছে দর্শক,
cockatiel এর এই জোড়াটা আপনার 3500 টাকা মাত্র।
মাত্র 3500 টাকা। আর এখানে কিছু বাজিগার আছে সুন্দর সুন্দর, মাত্র 600 টাকা জোড়া।
হ্যাঁ, বাজিগার মাত্র 600 টাকা জোড়া। হ্যাঁ,
আর দর্শক দেখেন ধবধবে সাদা কিছু পাখি আছে, আমরা দেখাচ্ছি ভাইয়ের কাছে। ভাই কি পাখি এগুলা?
মাত্র একদম 1300 টাকা জোড়া, কোনো দামাদামি নেই।
কি পাখি, কি পাখি এগুলা? কি পাখি?
এগুলো জাবা পাখি।
জাবা পাখি।
হ্যাঁ, কোনো দামাদামি নেই।
কোনো দামাদামি নাই?
না, হ্যাঁ রানিং।
রানিং? রানিং দর্শক। আর ভাই আজকে একটু পাখির কালেকশন কম নিয়ে আসছে, তারপরও কম বলতে অনেক পাখি নিয়ে আসছে দর্শক। পাখিগুলো পছন্দ হলে অবশ্যই ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যে কোনো পাখি দিতে পারবেন ফয়সাল ভাই।
হ্যাঁ, যে কোনো পাখি।
ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
নাম্বারটা হলো 01820056692, লোকেশন পুরান ঢাকা।
মিনাজ ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। হাটে কি আনছেন দর্শকদের ভালোবাসার জন্য?
ভাই আজকে শীতে অল্প কিছু পাখি আনা ভাই এখানে।
সুপার টেম,
জি ভাই সুপার টেম ভাই,
সুপার টেম ভাই। দর্শক সুপার টেম পাখিটা, 15 পাখি।
এটা কিন্তু হাইপার হাইপার ভাই, এটা ডাবল ফ্যাক্টর না হাইপার ডাইরেক্ট ভাই।
হ্যাঁ হাইপার, হাইপার দর্শক পাখিটা কত হলে বিক্রি করেন ভাই?
এটা বয়স হচ্ছে 5 মাস, এটা দামটা হচ্ছে 5000 টাকা ভাই।
একদম
না ভাই দামাদামির অপশন আছে, এই যে কালারটা দেখেন ভাই,
কারসিট করা যাবে দর্শক, আপনারা কারসিট করে নিতে পারবেন পাখিটা।
হাইপার হাইপার এক কথায় হাইপার ভাই।
হাইপার, এক কথায় হাইপার।
ভিতরে আরেকটা আছে, এটাও ফ্লাইং টেম।
এটাও ব্যালেন্টাইন।
জি ভাই যেটা, আর এটা সেলফি বেবি, এটা ফ্লাইং টেম ভাই।
এই যে দর্শক সেলফিট বেবি, এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা এটাও 5000 টাকা চাওয়া হচ্ছে ভাই।
এটাও 5000 টাকা চাওয়া দাম, আলোচনা করতে পারবেন আপনারা দর্শক পাখিটার জন্য।
জি ভাই, জি ভাই আলোচনা করতে পারবেন
এখানে দেখেন সুন্দর কিছু লরির কালেকশন আছে ভাইয়ের কাছে মাশাআল্লাহ। ভাইটা কি পেয়ার লরির?
ভাই। দুটোটা টেম ছিল কিন্তু এখন ব্রিডিং এ আসার কারণে টেমটা নাই।
টেমটা নাই।
জি ভাই তা 37,000 টাকা চাওয়া হচ্ছে দুটোটাই ভাই, ব্রিডিং পেয়ার ডিএনএ আছে ভাই।
কত চাচ্ছেন? জিএনএ আছে মাশাআল্লাহ।
জি ভাই
এখানে সুন্দর একটা কোনুরের পেয়ার আছে দর্শক দেখেন,
এটা 7,000 টাকা চাওয়া হচ্ছে ভাই।
7000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখেন এখানে সুন্দর সুন্দর কিছু সান আছে জোড়া।
জি ভাই এগুলা সানগুলো টেম ভাই।
সিরাজ ভাই মাশাআল্লাহ টেম সানগুলা টেম
জি ভাই টেম, এগুলার পার পেয়ার চাওয়া হচ্ছে 25,000 টাকা করে।
পার পেয়ার 25,000।
জি ভাই এটা একদম ভাই।
একদম নাকি আলোচনা করতে পারবে একটু? একদম।
জি ভাই না ভাই ডিএনএ এখনো হয়নি, এগুলো টেম তো, এগুলা মনে করেন নিয়ে এসে কেউ ঘরে ছেড়ে বা ইয়া করে পালতে পারবে, সমস্যা নেই
জিএনএ করছেন? ভাইয়ের কাছে একটা ringneck আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর ringneck দুইটাই। এটার বয়স কিরকম ভাই?
ভাই। এটার বয়স হচ্ছে হলো আপনার 7 মাস, এটা ছেলে মেয়ে 100% কনফার্ম। এটা ছেলেটার গলা আপনার ভিডিওতে যদি একটু জুমিং করেন, ছেলেটার গলায় মালা আসতেছে অলরেডি।
100% কনফার্ম।
পেয়ারটা চাওয়া হচ্ছে 4000 টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে? এই কথা শেখানো যাবে ভাই?
জি, কথা শেখানো যাবে ভাই।
এসব পাখিগুলো পছন্দ হলে অবশ্যই মিনাজ ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আজকে হাটে কি বিড়াল নিয়ে আসছেন, কি কি বিড়াল আনছেন ভাইয়া?
ভাইয়া আজকে হাটে হচ্ছে আপনার পার্সিয়ান আর হচ্ছে আপনার এক্সোটিকের বেবি আছে, মিনকুনের বেবি আছে একটা।
মাশাআল্লাহ, দর্শকদের একটু নাম আর দাম বলে দিবেন।
জি ভাইয়া, একটা হচ্ছে ফাউন কালার, এটা ডান হাতেরটা ফাউন কালারের, আর এটা জিঞ্জার কালার।
জি,
জিঞ্জার কালারের এই বেবিটা হচ্ছে আপনার এক্সোটিকের বেবি ভাইয়া, বাবা এক্সোটিক মা পার্সিয়ান, ট্রিপল কোটের বেবি। ফাউন কালারটা হচ্ছে আপনার পার্সিয়ানের বেবি, ট্রিপল কোটের।
বয়স কিরকম হবে?
2 মাস ভাইয়া ওর।
2 মাস।
জি।
এখনো তো ভ্যাকসিনও করা হয় না।
না না, এখনো ভ্যাকসিন করা হয়নি।
কত করে চাচ্ছেন নাইম ভাই?
এগুলোর দাম চাচ্ছি ভাই 12,000 টাকা করে। আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে একটা লিটার বক্স ফ্রি থাকবে সবার জন্য। অবশ্যই বলতে হবে আপনার চ্যানেলের নাম।
অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, আর একটু কমায় রাখবেন, 10,000 টাকা রাখবেন।
এবং হ্যাঁ 10,000 টাকা রাখবো আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে। জি
আর এখানে আরো কিছু বিড়াল আছে দেখেন দর্শক,
ভাই, এখানে দুইটা বেবি আছে, পার্সিয়ানের বেবি, এগুলো ওদের 2 মাস ভাইয়া।
এগুলোর বয়স কিরকম? 2 মাস।
জি,
এগুলো চাচ্ছেন কত করে?
10,000 টাকা ভাইয়া।
10,000 করে।
এটা হচ্ছে অ্যাডাল্ট ফিমেল ভাইয়া,
দেখেন দর্শক সাইজ মাশাআল্লাহ অনেক বড়।
ট্রিপল কোটের অ্যাডাল্ট ফিমেল। ও একবার বেবি করেছে, ব্লাড লাইন খুবই ভালো ভাইয়া।
কত হলে বিক্রি করবেন নাইম ভাই?
এটা 16,000 টাকা ভাইয়া।
16,000 টাকা।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 15,000 টাকা রাখবো ভাইয়া।
আর কি কালেকশন আছে আজকে?
আর একটা বেবি আছে, ওইটাও দেখাচ্ছি আপনাকে। এটা হচ্ছে মিনকুনের বেবি, বাবা মিনকুন মা পার্সিয়ান।
মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিটা। এটা চাচ্ছেন কত নাইম ভাই?
এটা 15,000 টাকা ভাইয়া।
15,000 টাকা।
জি, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 12,000 টাকা রাখবো ভাইয়া।
দামাদামির সুযোগ আছে? আমি ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
Phone number 01795826900, location Mirpur 1।
Rajib ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো, ভালো আছেন
ঠান্ডায় শীতে লয়ে এসেছেন কি? কথা কয় একবারে
ভাই? কথা এন্ড শুনাই দিব ভাই,
অস্থির পাখি লয়ে এসে দেখেন দর্শক, কথা শুনে দিবেন একবারে দর্শকের।
এই জায়গাতে শুনাই দিব, যে কোনো জায়গায় যে কইবো কথা আমার শুনাই দেবো, সেই জায়গায় কথা শুনাই দেবো।
ময়না ময়না
এমনি গেলে তো ওই ভয় পাইবো কিরে আমার খাঁচা নড়ে কে।
ময়না, এদিকে তাকাইবো না।
ফুল টাইম ভাই, এক কোনো ই করবো না, ঠোক দেবো না। এটা হ্যাঁ, বয়স হলো আপনার 2.5 বছর।
ফুল টাইম। হ্যাঁ, বয়স কিরকম রাজীব ভাই? কত চাচ্ছেন, কত হলে বিক্রি করে দিবেন?
এটা চাচ্ছি 25,000 ভাই।
25,000 টাকা।
জি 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 ভাই।
আলোচনা করা যাবে? আলোচনা করতে পারবো। দর্শক এখানে কিছু বেবি আছে দেখেন ভাইয়ের কাছে, পাইনাপেল কুনুর। হ্যাঁ,
জি ভাই, পাইনাপেল ডাবল ফ্যাক্টর।
কতদিন বয়স ভাই এগুলার?
বয়স আপনার এগুলো 40 দিনের কাছাকাছি ভাই। এই দেন ডাবল ফ্যাক্টর, এই দেন,
ডাবল ফ্যাক্টর দর্শক, ডাবল ফ্যাক্টর মাশাআল্লাহ অনেক সুন্দর বেবিগুলা। কত করে বিক্রি করেন ভাইয়া?
এই দেন এগুলো 3500 টাকা পিস। এই দেন
3500 টাকা পিস মাশাআল্লাহ। আর ভাইয়ের কাছে সুন্দর একটা পেয়ার আছে এখানে দেখেন দর্শক। এ কি পাখি রাজীব ভাই?
এগুলো ডায়মন্ড আপ ভাই, পাইড।
ডায়মন্ড পাইট। হ্যাঁ, এ তো মানে প্রথম দেখলাম আমি এরকম হাটে।
জি ভাই,
কত করে বিক্রি করেন এগুলা?
জি ভাই, এটা 25,000 টাকা ভাই এটাও।
25,000 টাকা।
জি
এত বেশি?
ভাই, এগুলো অ্যাভেলেবেল না ভাই, অনেক রেয়ার।
অ্যাভেলেবেল না, এই জন্য দাম বেশি।
জি ভাই, জি জি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা করা যাবে? অবশ্যই আলোচনা করতে পারবেন আপনারা। আর এখানে সুন্দর একটা পাইনাপেল কুনুর আছে ভাই, পাখিটা
এটা হলো ফিমেল, যদি কেউ ফিমেল লাগে এটা 3000 টাকা ভাই।
3000 টাকা মাশাআল্লাহ। সুন্দর দুটো পাখি আছে এখানে। এটা কি টেম পাখি নাকি?
এগুলো টেম ভাই, সব টেম ভাই।
সব টেম পাখি,
এই দেখেন হাতে নিয়ে যেমনি খুশি এই যে ঘুমাই থাকবে।
যেমনি খুশি এমনি রাখতে পারবেন আপনারা দর্শক। কত করে বিক্রি করেন টেম পাখি?
এগুলো আপনার ৫,৫০০ টাকা।
যেটাই নেন দুইটাতে যে যাই নেন ৫,৫০০ টাকা।
জি
আলোচনা করতে পারবো, আলোচনা করতে পারবো দর্শক।
জি জি,
আর সুন্দর একটা জাবার পেয়ার আছে এখানে, জাবাটা 2200 টাকা।
যাওয়া 2200 টাকা জোড়া ভাই।
এগুলা ভাই?
এগুলো 2200 ভাই। এগুলো লাল চোখ, সব লাল চোখ ভাই।
এগুলো 2200, সব লাল চোখ।
জি, এগুলো সব কালো চোখ, 1500 টাকা জোড়া।
আর এগুলা কি কালা চোখ? 1500 টাকা জোড়া। 1500 না 1200?
1500 ভাই,
1200 করে রাখেন।
যদি সব নেয় রাখা যাবে ভাই।
আর মাশাআল্লাহ এখানে সুন্দর একটা পেয়ার আছে জাবার, এটা ভাইয়া এটাও 1500।
এটা হলো 1500, কালোটাও 1500।
কালোটা? কালোটাও 1500। যাদের পাখিগুলো পছন্দ তারা অবশ্যই রাজীবের সাথে যোগাযোগ করবেন। ফোন নম্বর লোকেশনটা বলে দেন।
014 014 11330,
লোকেশন।
মিরপুর 1।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মনির ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। এই ঠান্ডার ভিতরে পাখি নিয়ে আসছেন দর্শকদের জন্য?
আনছি রে ভাই, অল্প করে কিছু আনছি।
মাশাআল্লাহ দর্শক দেখেন এখানে সুন্দর একটা moyna pakhi আছে। কথা বলে জাকির ভাই?
মা বলতে পারে।
শুধু মা বলতে পারে আর শীষ দিতে পারে।
জি ভাই, আর শীষ দিতে পারে।
বয়স কিরকম হবে?
ভাই 6 মাস ভাই।
এটা কি পাহাড়ি?
পাহাড়ি ভাই, অরিজিনাল পাহাড়ি।
অরিজিনাল পাহাড়ি moyna pakhi। কত হলে বিক্রি করবেন?
ভাই জোড়া 20,000 টাকা, একটা নিলে আরে 9,000 টাকা পড়বে ভাই।
কাইটটা সিঁড়ি আরো কমায় দেন
ভাই ছেলেটার কানে এরকম দুলালা ভাই।
ভাই, কাইটটা কাইটটা আরো কমান।
ভাই যান 18,000,
18,000। সিঙ্গেল নিলে 8,000,
ফিক্স নিলে 8,000
সিঙ্গেল 8,000 টাকা। দর্শক আপনারা চাইলে
ভাই, 8,000 টাকা ভাই, ডিসকাউন্ট দিয়েছে 8,000 টাকা এখন ভিডিও চলাকালীন 8,000 টাকা।
আপনাদের পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন জাকির ভাইয়ের সাথে। দর্শক দেখেন এখানে ছোট কিছু পাখি আছে, প্রিন্স পাখি।
জি ভাই,
প্রিন্স পাখি দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো দেখেন।
তিন চারটা কালেকশনই দিতে পারতেছি না ভাই।
এগুলো কত করে বিক্রি করেন জাকির ভাই?
ভাই কাঠতোড়া 3,000 টাকা, স্টার প্রিন্স আছে 4,000 টাকা, গোল্ডিয়ান আছে 4,000 টাকা, তারপরে আপনার লং টেল আছে 2,500 টাকা, জাম্বো প্রিন্স 1,200 টাকা, প্রিন্স 1,000 টাকা, আর মুনিয়া আছে মুনিয়া 500 টাকা।
এখানে সুন্দর কিছু cockatiel পাখি আছে জাকির ভাইয়ের কাছে।
জি ভাই 5,500 টাকা জোড়া ব্রিডিং পেয়ার।
আর ব্রিডিং পেয়ার এটা 3500, এটা 3500, ৫,৫০০,
জি ভাই 3,500 টাকা, 3,500, 5,500 ভাই 1,000 টাকা জোড়া রানিং পেয়ার।
1000 টাকা জোড়া রানিং পেয়ার লটিনো। আর এখানে কিছু লাভ birds পাখি আছে।
লাভবার ব্ল্যাকটা পড়বে ভাই 5,000 টাকা, আর আপনার গ্রিন অফ লাইনের যেটা, এটা পড়বে ভাই ৫,৫০০ টাকা।
জি,
আর ম্যাঙ্গো পড়বে ভাই ৫,০০০ টাকা।
ম্যাঙ্গো, এটা ম্যাঙ্গো বলে কেন জাকির ভাই?
জি ভাই, ম্যাঙ্গো পড়ে এটা হলে পাকাম।
পাকা, এই জন্য ম্যাঙ্গো বলে।
জি ভাই।
দর্শক অনেক ডায়মন্ড ডাব আছে জাকির ভাইয়ের কাছে আজকে হাটে মাশাআল্লাহ। ডায়মন্ড ডাব গুলো কত করে ভাইয়া?
ভাই ১,০০০ টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি ভাই, রানিং ভাই, রানিং সব ব্রিডিং পেয়ারের রানিং পাখি ভাই।
একদম নাকি আলোচনা করতে পারবে? সব ব্রিডিং পেয়ারের রানিং পাখি মাশাআল্লাহ। এখানেও তো কিছু আছে ডায়মন্ড ডাব,
এটা এক জোড়া আছে ভাই ২,০০০ টাকা। এই যে হোয়াইটের হাতে রেড যেটা, এটা ২,০০০ টাকা, আর সিলভারটা ১,০০০ টাকা।
এগুলো কত করে ভাই?
ভাই ৬,৫০০ টাকা ভাই।
সবুজ টিয়া। এখানে কিছু cockatiel আছে।
ভাই ৪,০০০ টাকা জোড়া রানিং পেয়ার। ভাই জামাটা, এই যে জামা দেখেন, বাজিকাটা ভাই ৭০০ টাকা জোড়া ভাই।
বাজিগার গুলো, বাজিগার গুলো 700 টাকা মাশাআল্লাহ। সুন্দর একটা পেয়ার আছে জামার। এই জামাটা ভাইয়া?
ভাই জামাটা পড়বে ভাই আপনার ১৫০০ টাকা, ১৪০০ টাকা।
এখানে তো প্রচুর জামা পাখি আছে এগুলা।
জি ভাই, ভাই ১৫০০ থেকে ১২০০ টাকা এর ভিতরে।
এখানে লটিনো বাজিগার গুলো 800 টাকা।
লটিনো ৮০০ টাকা ভাই।
কিছু কনুর পাখি আছে, কনুর পাখিগুলো
ভাই কোনো ৬,৫০০ টাকা জোড়া ভাই।
6500 টাকা। কোয়েল পাখি ডিম পাড়া
ভাই ডিম পাড়া ভাই। ভাই আপনি নিজেই তো সাক্ষী।
কত করে বিক্রি করেন?
ভাই ৪০০ টাকা জোড়া ভাই।
400 টাকা জোড়া।
জি ভাই।
বেশি হয়ে যায় না তো?
না ভাই বেশি হয় না ভাই।
একটু কমায় রাখেন দর্শকদের।
ভাই একটা ওজন আছে ভাই ২০০ গ্রাম প্লাস, ২০০ গ্রাম প্লাস ওজন। একটা 09541702443, Mirpur Dhaka.
জাকির ভাই ফোন নম্বর লোকেশনটা বলে দেন।